হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয়ে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা পুজো করছেন প্রতিনিয়ত নিয়ম মেনে, আর এই পুজো করার সময় বাড়িতে এইসব ঘটনাগুলো ঘটছে। যদি তাই হয় তাহলে আপনার প্রার্থনা ঈশ্বর গ্রহণ করছেন তো? যদি এই প্রশ্ন আপনার মধ্যে থাকে আর কিছু বিষয় নিয়ে আপনার চিন্তা হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। রাধে রাধে। আমরা আজকের ভিডিও আলোচনা করব, আমরা পুজো করি আর আরাধ্য দেবতার উপাসনা আমরা সকলেই করি। সবাই চাই আমাদের প্রার্থনা যেন ঈশ্বরের কাছে পৌঁছয়। আপনার প্রার্থনা ঈশ্বরের কানে পৌঁছলো তো? এই প্রশ্ন কিন্তু আপনার মনেও আছে। তাই আপনি কিভাবে বুঝবেন সেটা? হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর উল্লেখ আছে। শিব, কৃষ্ণ, গণেশ, দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী সহ বহু দেব দেবীর কথা কিন্তু সনাতন ধর্মে আছে। তবে সবার আরাধ্য দেবতা আলাদা আলাদা। পুজো করার সময় আমরা সবাই নিজের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছে দিতে চাই। তবে সব সময় কি আমাদের প্রার্থনা ঈশ্বরের কানে পৌঁছে যায়? সব সময় কি তিনি আমাদের পুজো গ্রহণ করেন? ভগবান আমাদের পুজো গ্রহণ করলেন কিনা, তার কাছে আমার প্রার্থনা পৌঁছলো কিনা, তা বোঝার নির্দিষ্ট উপায় আছে। এটাই জ্যোতিষশাস্ত্র জানাচ্ছে। একটু খেয়াল করলে দেখবেন যে পুজোর সময় কিছু কিছু ঘটনা আমাদের সঙ্গে অনেক সময় ঘটে, আর এই সব ঘটনার কোনটা শুভ কোনটা অশুভ সেটা আমরা কিন্তু বুঝতে পারবো। জ্যোতিষশাস্ত্র অনুসারে পুজোর সময় কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে ঈশ্বর আমাদের প্রার্থনা গ্রহণ করেছে, এবং কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে আমাদের প্রার্থনা ভগবানের কাছে পৌঁছয়নি। আপনার যদি প্রশ্নটা সঠিক থাকে এবং এই প্রশ্নের উত্তর যদি আপনি চান, তাহলে ভিডিওটি পুরোটা দেখলে আপনি বুঝে যাবেন। দেখুন, পুজোর সময় যে শুভ ঘটনা, অর্থাৎ পুজো করছেন সেই সময় যদি আপনার চোখ ভরে জল চলে আসে, সত্যিকারের যদি আপনার মনে কোনো কষ্ট হয়, সত্যিকারের যদি আপনার কোনো প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছতে হয়, দেখবেন আপনি এক মনে নিষ্ঠা ভরে সেইটাই ঈশ্বরেরকে স্মরণ করছেন। এমন সময় দেখবেন আপনার চোখ ভর্তি জল হঠাৎ করেই চলে আসবে। ঈশ্বরের দিকে এক নিষ্ঠে একভাবে তাকিয়ে রয়েছেন, হঠাৎ করেই দেখবেন আপনার চোখ জলে ভরে যাচ্ছে। তাহলে বুঝবেন এটা শুভ লক্ষণ। এর অর্থ আপনার উপাসনা ঈশ্বর গ্রহণ করেছেন, তার আশীর্বাদে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট শীঘ্রই ঘুচতে চলেছে।
পুজোর সময় প্রদীপের শিখা যদি সোজা হয়ে জ্বলতে থাকে, তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনার উপর তুষ্ট, আপনার পুজো তিনি গ্রহণ করেছেন। পুজোর সময় কিছু অশুভ ঘটনা আছে, সেটাও কিন্তু বুঝতে হবে। তার আগে আরেকটি কথা বলবো, আপনি পুজো করতে বসেছেন, সেই সময় হাই উঠছে, সেটাও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ। পুজো চলাকালীন বা পুজোর প্রস্তুতি শুরু করতে চলেছেন, এমন সময় যদি কোনোভাবে আপনার হাতটা পুড়ে যায়, প্রদীপের শিখাতেই হোক আর মোমবাতির শিখাতেই হোক, হাত যদি পুড়ে যায় সেটা কিন্তু অশুভ। প্রদীপ জ্বালাতে গিয়ে, আরতি করতে গিয়ে, ভোগ রাঁধতে গিয়ে বা অন্য কোনোভাবে পুজোর কাজে হাত পুড়ে গেলে বুঝবেন আপনার কোথাও ভুল হয়েছে, আর সেই কারণেই প্রার্থনা আপনার ঈশ্বর গ্রহণ করতে চাইছেন না। পুজো চলাকালীন আপনার যদি দেখেন যে কিছুতেই মন আসছে না, তাহলে কিন্তু এটা অত্যন্ত অশুভ। আপনার মন চঞ্চল হয়ে যাচ্ছে, আপনি ঈশ্বরের সাথে কানেক্ট করতে পারছেন না। যাকে আমরা চাইবো, যাকে আমরা কিছু বলতে চাইছি, তার সাথে আপনার তো সংযোগ করতে হবে, আপনি পারছেন না। আপনার মন বিভিন্নভাবে চঞ্চলতায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন ঈশ্বর আপনাকে কিছুতেই পজিটিভ এনার্জি দিচ্ছে না, নেগেটিভ এনার্জি দিচ্ছে আপনার জীবনে। তাই ঈশ্বরের কাছে আপনি পৌঁছাতে পারছেন না। তাই অবশ্যই এগুলো আপনাকে জানতে হবে আর জেনে বুঝেই আপনাকে সেই কাজ করতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।